তাহলে দাও না, খালি দিলে তো তোমার পাও ছেড়ে দেই আমি, বেশি বুঝে।
দেখ তো রে আল্লাহ রে, দেখ তো, চুল কয়টা দাও, দাও।
হ্যাঁ তোমার তো দেয় এই চুললেন না,
কেসি বেছেন না, কেসি কেসি দেন, চুল
না না
শোনেন এই চুললেন না,
কয়টা কাটিয়ে।
না,
এই খালি বড় চুললেন কে আপনারা? এরকম কে চুল তো চুলি ছোট হয়ে গে নাই বড় হয়ে গে, তাহলে এই মাথার চুলগুলো লি যান।
হরেক মাল বিশ টাকা, হরেক মাল ষাট টাকা, হরেক মাল একশো টাকা।
এই জিয়াদের আব্বু, জিয়াদের এখানে নামান তো,
আর রাখবেন ভাঙাচোরা নষ্ট মোবাইল চুলের বদলে নিতে পারবেন। আর রাখবেন হরেক মাল বিশ টাকা।
এগুলো কয় টাকা করে?
বিশ টাকা করে,
আর এই চামচ
বিশ টাকা। এই মধ্যে এগুলো সবই বিশ টাকা।
সব বিশ টাকা। আর এগুলোর দাম বেশি।
হ্যাঁ, এগুলা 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 এগুলো সব একশো টাকা।
ও দাঁড়ান, আমার বাইরে লাগ ডাক দেয়। এই জিয়াদের আব্বু, নষ্ট মোবাইল দিলে যাবে, কিন্তু নষ্ট মোবাইলই তো নাই ভাই।
আবার এমন নষ্ট মোবাইল দিয়েও নিতে পারবেন। হ্যাঁ,
এ জিয়াদের আব্বু, এই একটু আসো নাকি, দেখো গা কি আইছে,
কি হয়েছে? কি
একটু আসো। এ দেখো বিশ টাকা করে সব, বুঝছো?
কি নিয়েছেন?
বিশ টাকা, একশো টাকা, ষাট টাকা জিনিস নেয়।
বিশ টাকা, একশো টাকা, ষাট টাকা। এই দেখো এগুলো সব বিশ টাকা।
কেন খালি বিশ টাকা শুনলাম,
ষাট টাকা হয়েছে, একশো টাকা বেশি
না এই যে মাছের আষ্টি তোলার একটা এটা লেই, মাছ আনলে আষ্টি তোলা সহজ হবে।
ষাট টাকা।
ছিল নষ্ট হয়ে গেছে।
আর আর কি,
আর এই বিশ টাকা করে এইগুলো সুন্দর না? দেখো
এসব তো নেওয়ার দরকার নেই,
না বিশ টাকা করে না, আমি বাজারে তাহলে বলো।
আইনে দেবো না।
এই দেখো এই চামচও বিশ টাকা, ভাজি তোলার লাগিলে দুই হ্যাঁ ফাইন হবে না।
কে বাজারের তা দেখ তোরে আল্লাহ, আপনাকে আবার এই সময় এন ডিজাইন কইছে কিটা?
আচ্ছা তাহলে বসো বসো, দেখছো অশান্তি।
আমি একটা জায়গায় যাচ্ছি।
সে ব্যবসা করবে, সে যাবে না। আর আমার জিনিস লাগলে আমি নেবো না ক। আর বিশেষ করে এই দেখো জিয়াদের জন্য প্লেট পাইছি,
হুম,
এই দেখো ভাত খাওয়ানি যাবে না ও এই প্লেটে, এই প্লেটে ভাত খাওয়ানি যাবে না।
বাচ্চাদের।
ওই তো বাচ্চাদেরই তো, আমার ছেলের বয়স নয় দশ এগারো মাস, এক বছর পূর্বে। আবার এইটাও না, এই দেখো কোনটা লিবে, এই দেখো দুই রকম
হুম,
তো কয়টা রে
বিশ টাকা।
বিশ টাকা।
পছন্দ হয়?
তো পছন্দ হচ্ছে না তোমার? কও কিছু, আমি লেবো।
লা লাগবে না, আমি চলে গেলাম।
না না, ওহো আমার কাছে টিয়া নাই, আমার কাছে যে কাকটা ছিল তুমি লিয়ে লিছাও।
আচ্ছা তুমি লাও, তোমার টাকা দিয়ে লাও।
এ সেদিন লিয়ে নিল তিনশো কয়টিয়া ছিল, সব লিয়ে লিছাও।
আল্লাহ রে, আমার কাছে এখন অল্প গাড়ি ভাড়া রয়েছে খালি,
আছে আছে তো গাড়ি ভাড়া লয়, গাড়ি ভাড়াই আমাকে দিয়ে যাও। ই মোটর সাইকেলে যাই, আমার গাড়ি ভাড়া কিসের? আমি পাগল।
ওই তো তেল তুললি পারে লাগবে না দুই দুই চারশো টাকা।
নো, হবি না নে, হবি না নে, হবি না নে। এটা এই গামলাটা সুন্দর।
এটা বিশ টাকা।
এগুলো একশো টাকা।
এত বড় বড় জিনিস ওকে একশো বিকি খালি বিশ টাকা দিয়ে দিবে। গামলাগুলো সুন্দর না, ডাইল মাইল বাড়া যাবে, মাংসের তরকারি মরকারি।
টোপ খাবি?
আমি লেবো
বিচারা দেরি করা না
দেরি লয়, এইগুলি লি দাও। কই প্লেট কোন ছিলাম?
এই যে প্লেট,
ভাই, আপনি যান। অটো অটো অটো
না
অটো।
না, এই দুই হ্যান চামচ, এই বিশ টাকা আর এই বিশ টাকা। আর এই ধর এই প্লেট গুলো সাফ কি সুন্দর। তুমি স্টিলের প্লেটে ভাত খাও না?
না না না,
যাও যাবিল, আজান পড়তেছে কিন্তু, আজান দিচ্ছে।
অটো। হ্যাঁ আজান দিচ্ছে দেখি, এরম করো কে সাল পালের মতো।
তাহলে দাও না, লি দিলি তো তোমার পাও ছেড়ে দেই আমি, বেশি বুঝে।
দেখ তো রে আল্লাহ রে, দেখ তো।
হ্যাঁ
বেকার ভিডিও করতেছে।
আমি আলু মালু কুচাবির পারি না বুঝছো, এইটার লেইয়াটা আমি আলু কুচাবির পারি না,
ইস, কোথায় নিশা কি
মানে ওই যে কুচি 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 করে ভাজে না, পারি না আমি। লও এই একটা আমাকে এই একশো টাকার এই একটা ডিশলি দাও, এইটা আর এই এই দুই হ্যান লাও, এই এই কয় হ্যান আর কিছু লাও দেও
এ তো আমাকে দণ্ড লাগাইলো রে আল্লাহ রে। মাছ কত কোন দিন, মাছ তো বাজার থেকে কুটে আনি দে।
না। জানো না মাঝে মধ্যে
এটা কয় টাকা?
বিশ টাকা।
বিশ টাকা
এটাও বিশ টাকা।
হ্যাঁ
একই, এই প্লেটও বিশ টাকা,
এসব চামচ নাই।
না আছে একখান ভাজির লেগে এটা ভালো হয় সুন্দর। আর না স্বাদের তো একেবারে লাগতেছে না।
এই প্লেট লিবে না সাদার প্লেট লিবে?
তাহলে দুই ডেইলি দাও,
এটা খারাপ লাগে দেখতে।
তাহলে দুই ডেইলি দাও, যেটাই খাওয়াই খাওয়াবো না। হ্যাঁ সব তুলে দিও। আরে যে একটা ডিশ, আরে রেডি।
এটা কয় টাকা?
ষাট টাকা।
ওমা এটা ষাট টাকা, এত দাম?
হ্যাঁ, আরে আরে খুন্তি কেন, আরে চামচটা ষাট টাকার আছে।
এটা বেশি দাম।
তাছাড়া সব দামি।
হ্যাঁ, আর এর মধ্যে এগুলো সবই বিশ টাকা।
ও মানে মধ্যের গুলো বিশ টাকা, আর এইগুলো একটু দাম বেশি।
হ্যাঁ, এগুলো একশো টাকা, এটা একশো টাকা, এটা এটা ওইগুলো একশো।
হুম, আচ্ছা।
ও হবি না, আজান পড়তেছে মানুষজন জন্য তো তাড়াতাড়ি লি দিবে।
মানুষজন
লাও। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মানুষ যে কথায় কয় কব কয়ের পারলাম
এই যে একটা ডিশ, আমার ডিশটা সেই পছন্দ হয়েছে।
দেখ তো কোনটা লাগা যায়।
তার লিয়া বিষ
বিশ কিনার টিয়া থাকলে তো ওই তো ওই লেও আছে তো, লেও ও কিনা লাগে তাও।
থাল বাসন মনে হয় নাই।
ভাই মহিলা মানুষ কয় না যে ঘরে লাখ টাকার জিনিস থাকলে ওই দুই টাকার জিনিস দিয়ে পছন্দ হয়, তাই না?
এগুলো দেখতেই ভালো কিন্তু কামাই
নেবেন
পাতলা, তাই না? দুই নিলে খাওয়াবো না, এক বেলা সকালবেলা এই ডেট, বিকালবেলা ওই ডেট, রাত্রে ওই ডেট, সকালবেলা ওই ডেট।
এই কয়টা
এই যে এই দেও, এই ডিশটা নিয়ে যাও,
এগুলো তিরিশটি হলে হয়,
হলো ষাট টাকা।
কম নাই।
না, আমাদের রেট করা অনেক মাল একশো টাকা, ষাট টাকা, বিশ টাকা।
ডিশটা হাতে আছে দেখেন।
এটা কম হবে না, কিছুই কম হবে
না, কিছুই কম নেই। এই দিনে একশো পিস বেচলে আমার ছয়শো টাকা হয়।
না।
না হুম, ওই ডিশটা সে ভাল লাগতেছে,
এটাই কয়টা থাকে না হয়েছে। দিসলে কি করবে?
দেহ সুন্দর, দেহ
এটা হলো ই কি কয়
অনেক মাল না লে।
হয়তো এই কয়টা না নিলে তো আর
তোমার ডিশটা লিয়ে দাও।
আর কিছু লাগবে?
হ্যাঁ থুয়ে দিচ্ছে, আর আর কিছু লাগবে ভাব যাচ্ছে। এটাও লি দিল্লা,
হ্যাঁ
এটাই পাঁচটা লি দাও।
পাঁচটা কে
হ্যাঁ সুন্দর, ছয়টা থাকে সেখানে আমি পাঁচটা একশো টাকা দাম।
এটা এটা কোনো কামের।
আর টেবিলে পর থেকে কাটাকুটি ফেলায়, কেউ একটা গ্লাস দেয়।
কামেরই তো। আবার যে চা দেওয়া যাবে না, দুই কাপ বসানো যাবে,
হুম দুটি
দুই দিয়ে। আচ্ছা
হয়েছে। কয়টা হইলো?
একশো বিশ টাকা।
আর এই কি কয় আপনার তাহলে চুল কয়টা দাও? দাও
তোমার তো এই চুললেন না,
কেসি বেছেন না, কেসি কেসি দেন।
না না
চুল কয়টা কাটিয়ে
শোনেন এই চুললেন না, এই খালি বড় চুললেন কে আপনারা?
না,
এরকম কে চুল তো চুলি ছোট হয়ে গে নাই বড় হয়ে গে, তাহলে এই মাথার চুলগুলো লি যান। আপনারাও তো দেখতেছি সেই।
আমার ভাই শুনলে নি।
খালি বাবির চুল দেয়, তাই না?
আচ্ছা ভাই একটা সত্যি কথা, এই মেয়েদের চুল যে নেন নাই, চুল দিয়ে আবার কি করে?
মাথার কেশ বানায়, হ্যাঁ খোপা বানায়, মাথার কেশ বানায়,
মানে নকল চুল বানায়। ও
চুল চুলই তৈরি হয়।
কেশ মানে কি?
যাদের টাক পড়ে গেছে তাদের জন্য আবার চুল দিয়ে সেটিং করে দেয়।
ডিশটা লিয়ে দিলে না,
না, দরকার নেই।
তাহলে টাকা দি দাও। আমি বাজারে যাও না, ধন বেশি না, বুঝছো? কালকে তো নিয়েই যাবে না বাজারে ডাক্তারের কাছে, মনে জিন থাহে। এমন ভাই আপনি এখন তো সাক্ষী, বুঝছেন? কালকে বাজারে নিয়ে যাবেন।
এটা পঞ্চাশ টাকা দেওয়া যায় না?
নেন একটা আছে নেন, মোট কয় টাকা দেখেন?
চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, আর এটি পঞ্চাশ টাকা।
একশো সত্তর টাকা। একশো সত্তর, তিনশো।
লাউ, বিশেষ করে লাউ মাও কাটা ইত্যাদি ভালো হয়, বুঝছো? এর লেগে নিলাম। হ্যাঁ ভাই কতক্ষণ নাকে
কি?
ঠিক আছে।
আপনি সাক্ষী, কালকে বাজারে যাবে আমাক
তাহলে ঘুষ লাগবে।
ঘুষ? আচ্ছা দেবো না, দুই টাকা
দুইটি হয় তো কিছুই হয় না।
হবে নি?
দুইটি মনমোহন বেরিয়ে হবে নি।
ওই তো, না হলে যে গোপন কথা কই, এটা সিগারেট দেবো না, এটা সিগারেট।
নষ্ট মোবাইলের এগুলো নাই,
হ্যাঁ
এগুলো নাই,
আচ্ছা তাহলে হবে নি?
হ্যাঁ।
হুম,
আচ্ছা না না, আমার নষ্ট মোবাইল নাই
নষ্ট মোবাইলের এগুলো নাই।
এই একটা কোণে আছে গাছ,
এগুলো বড় মোবাইলে বড় বড় গাবলা দিই, আর ছোট মোবাইলে একটা মোবাইলে তিনটা করে জিনিস দিই।
তাই নাকি?
নাই।
হুম, আচ্ছা।
এখন আমি যাই, টাটা, তোমরাও যাও।